তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কলকাতার যাদবপুর থেকে।
ঠিক আছে উপমা, আজকের দিনের অনলাইন কনসালটেন্সি মানে সারা জীবনে মনে রাখার মতো কনসালটেন্সি। সবচেয়ে বড় ব্যাপার, ইতি প্রচণ্ডভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিল এবং বেশ কিছুদিন ধরে আমি যেটা বলেও দিয়েছিলাম যে নভেম্বর মাসের দিকে একটা অসুস্থ দিক থাকবে। ঘটনা কি হলো উপমা, যখন যেটা আমি বললাম এবং যে প্রেশারও মাপতে আসলো সে ওই একই ড্রেস থেকে আরম্ভ করে বাড়িতে যেই জায়গায় যেটা রাখা আছে এবং পাশাপাশি যেই সমস্ত ঘটনাটাকে ধরে থেকে একদম ক্যালকুলেশন করে দেখা, কেমন লাগলো উপমা এই ঘটনাটা?
কাকু, আমি তো মানে খুব একটা বলতে পারি না, কিন্তু এইটুকু বলবো যে তুমি যদি আজকে না থাকতা তাহলে আমি মাকে মানে বাঁচাইতে পারতাম না।
ঠিক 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 ঠিক,
হ্যাঁ, তুমি মানে সম্ভব না। এবং তোমাকে বোধহয় ছটার সময়, পৌনে ছটার সময় ভিডিও কল করছি, তুমি ফোন ধরেই আসো।
একদম
এটা যদি আরো পরে আসতো তুমি বোধহয় ফোনেই থাকতা, যতক্ষণ না মা একটু স্টেবল হইতো।
এক্স্যাক্টলি,
তুমি আজকে আমার মাকে যেভাবে বাঁচাইলা, হ্যাঁ, আমার আর কিছু মানে বলার নাই।
একদম ঠিক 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 আছে উপমা, ঠিক আছে উপমা, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।